বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব সরল করো চার দশমিক তিনের তিরিশ, একত্রিশ ও বত্রিশ নাম্বার প্রশ্নের সমাধান। আমরা গত ক্লাসে কিন্তু তিনটা অঙ্ক দেখেছি। আজকে আমরা যেটা দেখব সেই অঙ্কগুলো কিন্তু আসলে আমাদের বন্ধনীগুলো দেওয়াই ছিল, আর সেগুলোকে আমাদের শুধু ক্যালকুলেশন করতে হয়েছে। কিন্তু আজকে আমাদের যেগুলো তথ্য দেওয়া আছে এগুলো তোমাদের প্রশ্নের মতো করে এখন আমাকে সাজাতে হবে। তাহলে গত ক্লাসে প্রশ্ন সাজানো ছিল, আমরা উত্তর করেছি, আর আজকে আমাদের বাংলা লেখা আছে। তাহলে কিভাবে প্রশ্নটা তৈরি হয় সেই বাংলা অনুযায়ী আমাদের প্রশ্নগুলো তৈরি করতে হবে। তাহলে তিরিশ নম্বরের আমাদের যদি দেখি তাহলে আমাদের লিখলাম এখানে যে কথাগুলো বলছে, তাহলে আমি সেই তথ্যগুলো আগে একটু পড়ে নিই। দেখো এখানে কি কি দেওয়া আছে, যে এখানে রাশিটিতে এখানে যে বন্ধনী, এখানে বলা আছে বন্ধনীর পূর্বে মাইনাস চিহ্ন দিয়ে A minus B plus C minus D এর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভেতরে স্থাপন করো। আর বন্ধনীর সামনে কিন্তু মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে। তবে বন্ধনীর সামনে আমরা যেমন বন্ধনীর সামনে যদি কোনো মাইনাস চিহ্ন ব্যবহার করি তাহলে বন্ধনীর ভেতরে প্রত্যেকটি পদের কিন্তু চিহ্নের পরিবর্তন হবে। তাহলে সেই ক্ষেত্রে আগে কোন কোন পদের কথা বলছে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ। তাহলে এখন আমরা যদি লিখি এখানে A minus B plus C minus D রাশিতে, এত রাশিতে আমাদের কত কোন কোন পদ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ যথাক্রমে এত রাশিতে দ্বিতীয় রাশিতে দ্বিতীয় কমা তৃতীয় ও চতুর্থ পদ, তাহলে চতুর্থ পদ যথাক্রমে, তাহলে আমরা ওই পদগুলোকে আগে লিখে নিই যে এই রাশিতে কোন কোন, দ্বিতীয় কোনটা মাইনাস বি, তৃতীয় কোনটা প্লাস সি এবং চতুর্থ কত মাইনাস ডি। তাহলে এই তিনটা পদ যথাক্রমে আমরা একটু লিখে নিচ্ছি। পদ যথাক্রমে কি minus B minus B comma তারপরে কি প্লাস, তৃতীয় পদ হচ্ছে প্লাস সি প্লাস সি এবং এবং কি আরেকটা হচ্ছে মাইনাস ডি। এইগুলো আমরা লিখে নিলাম। তাহলে এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। এখন আমাদের যে কথাটা বলা হয়েছে যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ প্রথম বন্ধনীর ভেতরে স্থাপন করো। তাহলে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদকে আমাদের, তাহলে এখন আমরা যদি লিখি তাহলে প্রশ্ন মতে প্রশ্ন মতে আমরা যদি লিখি তাহলে কি বলছে, তাহলে আমরা এটাকে যদি লিখি তাহলে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদকে প্রথম বন্ধনীর ভেতরে স্থাপন করো। তাহলে প্রথম বন্ধনীর ভেতরে স্থাপন করি, তাহলে স্থাপন করলে এবং কিন্তু বন্ধনের সামনে আবার মাইনাস চিহ্ন, তাহলে বন্ধনীর সামনে আমরা তাহলে বন্ধনীর সামনে যদি মাইনাস চিহ্ন নিই তাহলে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কোন কোন পদ লিখতে হবে, দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ পদ। তাহলে দ্বিতীয় পদের চিহ্ন এখানে কি আছে মাইনাস, তাহলে ভেতরে লিখলে যেহেতু মাইনাসটা আমরা ব্র্যাকেটের বাইরে লিখছি তাহলে এগুলো পদগুলো চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে। মাইনাস বি হয়ে যাবে প্লাস বি, প্লাস সিটা হয়ে যাবে মাইনাস সি, আর মাইনাস ডিটা হয়ে যাবে প্লাস ডি বন্ধনের ভেতরে যখন স্থাপন করবো, অর্থাৎ সামনে যদি মাইনাস চিহ্ন নেই তাহলে প্রত্যেকটি পদে যে তিনটার কথা আমাদের প্রথম বন্ধনের ভেতর লিখতে বলা হয়েছে সেই পদগুলোর চিহ্নগুলো পরিবর্তন করে ভেতরে লিখতে হবে। তাহলে লিখে দিলাম। এখন তারপরে এখন কি থাকলো, প্রথমে কি থাকলো আমাদের এ, তাহলে এটা আমরা শুধু সামনে লিখে দিব, তাহলে কিন্তু আমাদের এটা উত্তর হয়ে যাবে। তাহলে তিরিশ নাম্বার প্রশ্নের সমাধান দেখো, এটাই হচ্ছে আমাদের তিরিশ নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে যে কথাটা বলা হয়েছিল প্রথম বন্ধনের মধ্যে স্থাপন করো, আর পূর্বে অর্থাৎ ব্র্যাকেটের পূর্বে মাইনাস চিহ্ন, তাহলে ব্র্যাকেটের পূর্বে যদি মাইনাস চিহ্ন ব্যবহার করা হয়, যে তিনটা পদের কথা বলা হয়েছে বন্ধনের মধ্যে লিখতে হবে, তার তিনটা পদের চিহ্ন পরিবর্তন করে লিখে আমরা লিখে দেবো। আর প্রথম এ এই থাকবে এখানে, কিন্তু এটা হচ্ছে আমাদের তিরিশ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা একত্রিশ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। এবার কি কি বলা হয়েছে, তাহলে একত্রিশ নাম্বার, এখানে একত্রিশ নাম্বারে দেখো আমরা রাশিটা আগে লিখে নিই। এখানে A minus B minus C plus D minus M plus N minus X plus Y, অনেক বড়, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম পদ পর্যন্ত রয়েছে। এখানে আটটা পদ রয়েছে। তাহলে এখানে এত রাশিতে এত রাশিতে আমাদের কোন কোন পদের কথা বলা হয়েছে সেই সেই পদগুলো আমরা দেখবো আগে। তাহলে দ্বিতীয় তৃতীয় ও চতুর্থ পদ, তাহলে রাশিতে দ্বিতীয়, আবার কি বলা হচ্ছে ষষ্ঠ সপ্তম পদ। তাহলে আগে দ্বিতীয় তৃতীয় ও চতুর্থ পদ লিখি। দ্বিতীয় রাশিতে দ্বিতীয় কমা তৃতীয় ও চতুর্থ পদ, চতুর্থ পদ যথাক্রমে যথাক্রমে কি কি দ্বিতীয় তৃতীয় চতুর্থ পদ। তাহলে দুই দুই নম্বর পদ কি যথাক্রমে মাইনাস বি কমা, তারপরে তৃতীয় পদ হচ্ছে মাইনাস সি, দেখো তৃতীয় পদ, এবং চতুর্থ পদ হচ্ছে প্লাস ডি। ও বা এবং যদি লিখি তাহলে ও লিখলাম, আরেকটা হচ্ছে দ্বিতীয়, তাহলে দ্বিতীয় তৃতীয় আর চতুর্থ হচ্ছে প্লাস ডি, তাহলে প্লাস না দিয়ে লিখলেও হয় প্লাস ডি। তাহলে আমরা এই চার তিনটা পদ কিন্তু লিখে নিলাম। তারপরে এখন আবার বলছে, এবার বলা হচ্ছে গেল, এবার ষষ্ঠ সপ্তম পদ যথাক্রমে, আবার আবার লিখলাম আবার ষষ্ঠ ও সপ্তম পদ, তাহলে ছয় লিখে ষষ্ঠ ও সাত লিখে সপ্তম পদ পদ আবার ষষ্ঠ সপ্তম পদ যথাক্রমে যথাক্রমে ষষ্ঠ সপ্তম পদ যথাক্রমে ষষ্ঠ দেখি, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় প্লাস এন, ষষ্ঠ পদ হচ্ছে প্লাস এন আর সপ্তম পদ হচ্ছে মাইনাস এক্স, তাহলে প্লাস এন ও মাইনাস এক্স, এই দুটা হচ্ছে ষষ্ঠ ও সপ্তম পদ। তাহলে আমরা লিখে নিলাম। এখন প্রশ্ন মতে কি বলা হয়েছে, তাহলে দেখো প্রশ্নে বলা হচ্ছে দ্বিতীয় তৃতীয় এবং চতুর্থ পদের রাশিতে বন্ধনীর আগে, তাহলে রাশিতে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ এবং প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ সপ্তম পদ প্রথম বন্ধনীর তাহলে সামনে। এখন কথা হলো যে এই তিনটা প্রথম যে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদের সামনে মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে বন্ধনীর আগে এবং ষষ্ঠ সপ্তম পদের সামনে প্লাস চিহ্ন ব্যবহার করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই তিনটার আগে যদি বন্ধনীর আগে যদি আমি মাইনাস চিহ্ন ব্যবহার করি আর বাকিগুলো যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় থাকবে, অর্থাৎ এর আগে কোনো ব্র্যাকেটও হবে না, এর চিহ্ন প্লাস আছে প্লাসই থাকবে। এখন এই তিনটা আমরা আর এখানে কিন্তু মাইনাস এম মাইনাস এমই থাকবে আর শেষে কিন্তু প্লাস ওয়াই প্লাস ওয়াই থাকবে। তাহলে কোন তিনটা ঠিক থাকবে? দেখো এই তিনটা কিন্তু আমার হিসাবের বাইরে, এই তিনটা, একটা এ, একটা এম আর একটা হচ্ছে এক্স, আর আমাদের বাকি যে তিন দুই পাঁচটা আছে এই পাঁচটা কিন্তু আমাদের বন্ধনীর ভেতরে রাখতে হবে। তাহলে এখন আসি প্রশ্ন মতে, আমি যদি লিখি তাহলে প্রশ্ন মতে কিভাবে, তাহলে দেখা যাচ্ছে যে এই তিনটা দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদের আগে মাইনাস চিহ্ন নিতে হবে। তাহলে মাইনাস চিহ্ন নিলে কিন্তু দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পদের চিহ্নের কিন্তু পরিবর্তন হবে। তাহলে এখন আসি, তাহলে দ্বিতীয় আমার কোনটা কোনটা, তাহলে দ্বিতীয় হচ্ছে এখান থেকে শুরু করে এই তিনটা, তাহলে এই তিনটার আগে আমি বন্ধনীর ভেতরে লিখব, তারপরে আমরা এটা লিখবো, আর যেগুলো বাকি থাকবে সেগুলো এ যেমন আছে, তারপরে আমাদের এম থাকবে আরেকটা ওয়াই, এগুলো পরে লিখেছি আমি। তাহলে তাহলে বন্ধনীর বাইরে মাইনাস চিহ্ন থাকবে। তাহলে দেখো বন্ধনীর বাইরে যেহেতু মাইনাস চিহ্ন থাকবে তাহলে এটা মাইনাস আছে, ভেতরে যখন লিখবো তখন প্লাস হয়ে যাবে। এটা কিন্তু দেখো তিন নাম্বার পদে মাইনাস আছে, তাহলে প্লাস হয়ে যাবে, আর ডি এর সাথে প্লাস আছে হয়ে যাবে মাইনাস। তাহলে দেখো বন্ধনীর সামনে যদি কোনো সময় আমরা মাইনাস চিহ্ন নিই তাহলে এই প্রত্যেকটি পদের চিহ্নগুলো পরিবর্তন করে লিখতে হবে। কিন্তু যদি বন্ধনীর পূর্বে কিন্তু যদি প্লাস চিহ্ন, এবার বলা হচ্ছে ষষ্ঠ সপ্তম পদের সামনে প্লাস চিহ্ন নাও, তাহলে বন্ধনীর ভেতরে রাখতে হলে ষষ্ঠ আর সপ্তম পদ আমার কি, এখন তারপরে ডির পরে কি আছে মাইনাস এম, এই মাইনাস এম কিন্তু ঠিক থাকবে। তারপরে এখন কি বলছি যে তাহলে ষষ্ঠ পদ হচ্ছে এন ও সপ্তম পদ হচ্ছে মাইনাস এক্স, তাহলে তারই সামনে আমরা বন্ধনের ভেতর রাখবো, তার সামনে প্লাস চিহ্ন দিতে হবে। তবে যখন প্লাস চিহ্ন সামনে লিখবো তখন চিহ্নের কোনো পরিবর্তন হবে না, এন মাইনাস এক্স যা আছে তাই হবে, এবং শেষে কি আছে প্লাস ওয়াই আছে, প্লাস ওয়াই হবে, এবং এর শেষে প্রথমে কি আছে এ আছে। প্রিয় শিক্ষার্থীরা এটাই হবে হচ্ছে একত্রিশ নাম্বার সমাধান। দেখো একত্রিশ নাম্বার প্রশ্ন যেটা আছে তারই সমাধান। তাহলে এখানে বলা হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদের সামনে মাইনাস, দেখো এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় এবং চতুর্থ পদের সামনে মাইনাস চিহ্ন নিতে বলছে ব্র্যাকেটের সামনে বন্ধনীর ভেতরে, তাহলে চিহ্নের পরিবর্তন করে লেখা হয়েছে। দেখো মাইনাস বি ছিল প্লাস বি লিখছি, কারণ সামনে মাইনাস চিহ্ন নেওয়া হয়েছে, মাইনাস সি ছিল প্লাস সি লিখছি, আবার প্লাস ডি ছিল মাইনাস ডি লেখা হয়েছে সামনে মাইনাস হওয়ার কারণে। আর এখানে প্লাস চিহ্ন হওয়ার কারণে ষষ্ঠ এবং সপ্তম পদের চিহ্নের কোনো পরিবর্তন হয়নি, যা ছিল তাই, সামনে প্লাস হওয়ার কারণে এখানে বলে দেওয়া আছে। দেখো প্রশ্নে বলা ছিল যে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পদ এবং প্লাস চিহ্ন দিয়ে ষষ্ঠ ও সপ্তম পদ প্রথম বন্ধনীভুক্ত করো। এগুলো হচ্ছে প্রথম বন্ধনী। প্রথম বন্ধনীর ভেতরে আমরা কিন্তু তাহলে লিখে দিলাম। এখন আমরা দেখব বত্রিশ নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে এখানে আমরা কি অ্যান্সারটা লিখে দিব, এটা হচ্ছে আমাদের একত্রিশ নাম্বার গেল। এবার আমরা দেখব বত্রিশ নাম্বার, এবারও বন্ধনীভুক্ত করতে হবে। তাহলে আগে রাশিটি আমরা লিখবো। তাহলে এবার আমরা বত্রিশ নাম্বার দেখতে চাচ্ছি। এখানে রাশিটা, তা আমরা রাশিটা দেখি seven X minus five Y plus eight Z minus nine রাশিতে রাশিতে এখানে কি বলা হচ্ছে, তৃতীয় চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনীভুক্ত করো। তাহলে এত রাশিতে তৃতীয় চতুর্থ পদ, তাহলে তৃতীয় চতুর্থ পদ, পরে দ্বিতীয় পদ ও প্রথম পদ বন্ধনীভুক্ত, রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করে যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। তো যাই হোক, এখন আমরা তৃতীয় চতুর্থ পদ আগে এখানে রাশিতে তৃতীয় তৃতীয় চতুর্থ পদ, তৃতীয় ও তৃতীয় চতুর্থ পদ যথাক্রমে তৃতীয় চতুর্থ পদ, তাহলে এখানে এক দুই তিন, তৃতীয় চতুর্থ এইট জেড এবং নাইন যথাক্রমে যথাক্রমে এইট কি প্লাস এইট জেড। আমরা আসলে চিহ্ন সহ পদগুলোকে যখন লিখতে হয় তখন চিহ্ন সহ লিখতে হয়, এইট জেড ও মাইনাস নাইন। তাহলে রাশিতে তৃতীয় চতুর্থ পদ, পরে দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনী দ্বিতীয় পদ দ্বিতীয় পদ, এখন আমাদের দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে, তাহলে প্রথম বন্ধনীভুক্ত করতে হবে আমার এই দুটাকে। এখন এখানে আরেকটা লিখি দ্বিতীয় পদ এবং এবং দ্বিতীয় পদ দ্বিতীয় পদ দ্বিতীয় পদ হচ্ছে আমাদের দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ফাইভ ওয়াই, দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ফাইভ ওয়াই, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে ফাইভ ওয়াই। এখন আসি আমরা প্রশ্ন মতে, এখন যদি লিখি তাহলে আগে আমরা একটু একটু সাইড সাইটে প্রথম যে কথাটুকু লেখা আছে দেখো বন্ধনীভুক্ত করো, তাহলে সেটার জন্য আমরা কি লিখতে পারি। তাহলে প্রথম যে কথাটি বলছে তৃতীয় চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন, তাহলে আমরা যদি একটু সাইড নোটে একটু দেখে নিই, তাহলে বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে তাহলে তৃতীয় এবং চতুর্থ পদ, তৃতীয় আমার চতুর্থ পদ কিন্তু এখানে লেখা আছে তৃতীয় এবং চতুর্থ পদ কি আছে, বন্ধনীর আগে মাইনাস চিহ্ন ব্যবহার করতে হবে। তাহলে দেখো মাইনাস চিহ্ন ব্যবহার করলে এটি এইট জেড আছে, তাহলে এটাকে বলছে প্রথম বন্ধনীভুক্ত করতে এই দুটাকে, তাহলে মাইনাস যেহেতু সামনে নিতে বলছে, তাহলে আমি তাহলে দেখো এখন মাইনাস সামনে নিলে চিহ্নের পরিবর্তন, এখানে প্লাস আছে তাহলে কি হবে মাইনাস এইট জেড, এখানে মাইনাস আছে এটা কি হবে প্লাস নাইন হবে, তাহলে বন্ধনীভুক্ত হলো। এবার আসি আমাদের আবার বলতেছে যে এবার তোমরা কি করো, দ্বিতীয় তো আবার পরে বলছে, পরে দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদ এর আগে আছে কত আছে ফাইভ ওয়াই আছে দ্বিতীয় পদ। এবার কি বলছে সেকেন্ড সেকেন্ড বন্ধ, অর্থাৎ এবার বলছে প্রথম বন্ধনীর রাশিকে দ্বিতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী ভুক্ত করো, যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে। তাহলে এখন কথা হলো যে ফাইভ দ্বিতীয় পদের সাথে কি চিহ্ন? মাইনাস, যেহেতু সামনে কি নিতে বলছে? প্লাস চিহ্ন নিতে বলছে, তাহলে এই মাইনাস ফাইভ ওয়াই এর কোনো চিহ্নের পরিবর্তন হবে না, কারণ ব্র্যাকেটের সামনে কি চিহ্ন নিতে বলছে? প্লাস, তাহলে এটা অনুযায়ী হলো। তারপরে কি আছে? সেভেন এক্স, আমরা যদি এখানে লিখি তাহলে প্রথম যে কথাটি বলা ছিল সেটা হচ্ছে দেখো প্রথম প্রথম যে অংশটুকু প্রথম লাইনেরটুকু বলা ছিল, পরে কিন্তু এই পুরোটা যদি করো তাহলে এইভাবে আকার ধারণ করবে। প্রথমে যদি লেখো তাহলে সেই ক্ষেত্রে হবে মাইনাস লেখে minus eight Z plus nine, আর পরের যে কথাটি বলা আছে তাহলে সেই অনুযায়ী আমরা এভাবে লিখে দিলি, তাহলে আমরা প্রশ্ন মতেটা একটু লিখছি এখানে, তাহলে লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে আমাদের কিন্তু এটাই হচ্ছে তাহলে বত্রিশ নাম্বার প্রশ্নের সমাধান। তার আগে অবশ্যই দেখো আমরা এই যে দ্বিতীয় এবং চতুর্থ পদ, এই দুটা পদের সামনে কি চিহ্ন নিতে বলছিল? তাহলে মাইনাস চিহ্ন নিতে বলা হয়েছিল, তাহলে এই দুটার সামনে ব্র্যাকেট দিয়ে আমরা কিন্তু দেখো সামনে মাইনাস চিহ্ন নিছি। এবার যে কথাটি বলা আছে দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ফাইভ ওয়াই, দ্বিতীয় পদ minus five Y plus seven X, তবে দ্বিতীয় বন্ধনীর ভেতরে রাখতে বলা হয়েছে যেন বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে, তো যেন প্লাস বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকে, তাহলে প্লাস দিলে কিন্তু ফাইভ ওয়াই অর্থাৎ দ্বিতীয় পদের কোনো চিহ্নের পরিবর্তন ঘটবে না। তাহলে শুধু মাইনাস চিহ্ন নিলেই কিন্তু ব্র্যাকেটের সামনে যদি মাইনাস হয় তাহলে সেই ক্ষেত্রে ব্র্যাকেটের ভেতরে চিহ্নের পরিবর্তন ঘটে। প্রিয় শিক্ষার্থীরা তিরিশ, একত্রিশ ও বত্রিশ নম্বর প্রশ্ন সমাধানটা কিন্তু আজকে আমরা দেখে নিলাম। এরপরে তোমাদের যে সৃজনশীল প্রশ্ন রয়েছে সেই সৃজনশীল প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।